তোমার তোমার চ্যানেলে তো অনেকগুলো ভিডিও দিছো, তো তোমার মোটামুটি সাবস্ক্রাইবও তো দেখছি অনেক বেশি।
হুম,
এখন বর্তমানে কত সাবস্ক্রাইব?
তেরোশো।
তেরোশো সাবস্ক্রাইবার।
হ্যাঁ,
আচ্ছা, তোমার এই যে তেরোশো সাবস্ক্রাইবার হইছে, এই জন্য তুমি তোমার ভিউয়ারকে কিছু বলো
দর্শকদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই সাবস্ক্রাইবের জন্য যারা আমাকে সহযোগিতা করেছেন আমি তাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আপনাদেরকে আমি ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করি। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে বা কেমন ভিডিও আপনারা চান দেখতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে আমি বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে ঘোরার জন্য। আসলে আপনাদের নিয়ে ঘুরতে পারবো না, মানে আমি বিভিন্ন জায়গায় যেয়ে ঘুরবো এবং সেটা ভিডিও করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব।
যে আপু আপনি পর্দা করে কেন ভিডিও বানাচ্ছেন?
পর্দা করে ভিডিও বানাচ্ছি এর জন্য পর্দা করা আমার জন্য ফরজ, যেমন নামাজ পড়া ফরজ তেমনি পর্দা করা ফরজ।
হুম হুম
তো বর্তমান যুগে মেয়েরা থেমে নেই, আর পর্দা করলেই যে সে কোনো কিছু করতে পারবে না এবং ইসলামের পথে চললে যে সে কোনো কিছু করতে পারবে না, আসলেই এটা ভুল। পর্দা করে এবং আল্লাহর রাস্তায় থেকে নিজেকে সেভ রেখে অনেক কিছুই করা যায়। অবশ্যই বলবো যে যে আপুরা আমার ভিডিওগুলো দেখে থাকে এবং আমাকে পছন্দ করে তাদেরকে অবশ্যই বলবো আপুরা তোমরা সবাই পর্দা করার চেষ্টা করবে এবং নিজেকে সেভ রাখার চেষ্টা করবে।
হুম বলো। তুমি কি মনে করো পর্দা তোমাকে সুরক্ষিত রাখতেছে?
অবশ্যই আমাকে পর্দা অনেক অনেক সুরক্ষিত রেখেছে। আমি নিজেকেই মানে নিজেকে নিয়ে আমি অনেক গর্বিত, কেন আমি পর্দা করি এবং আমি মাদ্রাসার স্টুডেন্ট না, আমি জেনারেল লাইনে লেখাপড়া করেছি। আমি জেনারেল লাইনে লেখাপড়া করে আমি একটা মাদ্রাসায় জব করছি, ফাঁকে আমি আমার এই যে ভিডিও বানাচ্ছি, এটা আসলে বর্তমান যুগ অনুযায়ী মানে চলা যাচ্ছে।
আচ্ছা, ভিডিও বানানোর উদ্দেশ্য কি? শখ? জাস্ট শখ?
হ্যাঁ, এটা আমার শখ, আমি ভিডিও বানাবো, আমি পর্দা করে আমাকে সবাই দেখবে, ঠিক আছে?
এই শখ। তাই তোমাকে দেখবে না, তোমার চ্যানেলগুলি দেখবে।
আমার চ্যানেল দেখবে, আর পর্দা করে যে আমি এত সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি সেটাও দেখবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের জন্য সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, বাসায় যাবা না?
অবশ্যই যাব।
আচ্ছা, তুমি এখন কোথায় আসছো ঘুরতে? এটা
আমি এটা আমার ভাইয়ের বাসায় আসছি, আমার ভাইয়ের বাসা গরুনগর। আর এখানে বেশিরভাগ ভিডিওগুলো এদিকেরই, কেননা এদিকটা আমার কাছে অনেক ভালো লাগে, গ্রাম সাইড তো এর জন্য। আর দেখতে পারতেছো যে আমার ভাইয়ের বাসার উঠানের মাঝখানে কি সুন্দর কাশফুল হয়ে আছে।
তার মানে তুমি তোমার রিলেটিভদের কাছে গিয়ে ভিডিওগুলি বেশি তৈরি করো, এই তো?
হ্যাঁ, রিলেটিভদের কাছে গিয়ে ভিডিওগুলো তৈরি করি এবং ইচ্ছা আছে আপনাদের আপনাদের দোয়া এবং আপনাদের দেয়া আমাকে যে প্রতিশ্রুতি, এটা মানে এইটাকে আমি অনুসরণ করেই বিভিন্ন জায়গায় যে ভিডিও বানাবো। আমার অনেক ইচ্ছা, আমার খুব ঘোরাঘুরি, ট্রাভেল, এটা আমার অনেক পছন্দ।
তুমি ট্রাভেলিং পছন্দ করো?
হ্যাঁ, আমি অনেক পছন্দ করি।
আচ্ছা, তাহলে আমরা নেক্সটে তোমার একটা ভালো ট্রাভেলিং ভিডিও আশা করতে পারি, তাই তো?
অবশ্যই অবশ্যই দোয়া করুন, অবশ্যই দর্শকরা দোয়া করবেন।
অবশ্যই সেটা ঢাকার বাইরে নাকি?
এবং ইচ্ছা আছে ঢাকার বাইরে যাওয়ার, ঢাকার আশেপাশে যাওয়ারও ইচ্ছা আছে।
তুমি তো রান্না বান্না ভালো করো, তো তুমি মাঝে মাঝে দর্শককে রান্না করে দেখাও?
হ্যাঁ, মাঝে মাঝে একটু একটু দেখাই। কেন, আমার রান্না তোমার কাছে ভালো লাগে?
হ্যাঁ, আমার রান্না তো অবশ্যই ভালো লাগে।
তোমার রান্না না, আমার রান্না।
ও, আমার আমি কিন্তু ভালো রান্না করতে পারি।
তুমি রান্না করতে পারো?
হ্যাঁ, আমি মাঝে মাঝে রান্না করে তোমারে খাওয়াই না?
সেটা তো আমি যখন বেশি টায়ার্ড হয়ে যাই মাঝে মাঝে সেটা তুমি করো।
বলো, তোমার দর্শকদের বলো আমি কি রান্না করতে পারি।
তুমি ডিম ভাজতে পারো সুন্দর করে, তারপরে তুমি ডিম দিয়ে টমেটো দিয়ে রান্না করতে পারো, ওইটা অনেক ভালো লাগে। এরপরে তুমি চিংড়ি মাছ ভুনা করতে পারো পালং শাক দিয়ে। তারপরে এগুলোই এগুলোই বেশি ভালো লাগে। তোমার বেশি বেশি ভালো লাগে টমেটো দিয়ে যে ডিম তরকারিটা রান্না করো সাদা সাদা, মানে হলুদ দাও না হলুদ ছাড়া, ওইটাই ভালো লাগে বেশি।
Chinese Chinese style.
হ্যাঁ, চাইনিজ চাইনিজ স্টাইল, ওইটা অনেক ভালো লাগে। দেখো ইব্রাহিমদের ছাদে দুন্দুল গাছ লাগিয়েছে, এখানে অনেক দুন্দুল হয়েছে। ওই যে নিচে দুন্দুল হয়েছে, আসো দেখি দুন্দুলগুলো দেখি।